নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মে কামদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী নামে পরিচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায় এবং ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী, তাই এই ব্রত পালনে ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ হয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে পালন করা উপবাস বহু বছর ধরে তপস্যা করার মতো একই ফল দেয়, তাই এটি ফলদা একাদশী নামেও পরিচিত। আজকে আপনাদের জানাবো এই বছর কামদা একাদশী কবে পড়েছে, তিথি কখন শুরু কখন শেষ, পারণ সময় কখন, কামদা একাদশীর শুভ মুহূর্ত কখন, কামদা একাদশীর মাহাত্ম্য কী রয়েছে, কামদা একাদশীর পুজোর নিয়ম কী রয়েছে, নৈবেদ্য এবং মন্ত্র, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। কামদা একাদশী তিথি শুরু হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা চব্বিশে চৈত্র সোমবার রাত আটটায়। কামদা একাদশী তিথি শেষ হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা পঁচিশে চৈত্র মঙ্গলবার রাত নটা বেজে বারো মিনিটে। কামদা একাদশীর পারণ সময় হল নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা ছাব্বিশে চৈত্র বুধবার সকাল ছটা বেজে দুই মিনিট থেকে আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। কামদা একাদশীর শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত ভোর তিনটে বেজে তিন মিনিট থেকে পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত বেলা এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে বারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো বেজে উনত্রিশ মিনিট থেকে তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে সাতটা বেজে এক মিনিট পর্যন্ত। অমৃতকাল সকাল ছটা বেজে বারো মিনিট থেকে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত মাঝরাত্রি এগারোটা বেজে উনষাট মিনিট থেকে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এবারের কামদা একাদশীতে একাধিক শুভযোগের প্রভাব থাকবে। এবছর চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে সর্বার্থ সিদ্ধির যোগ এবং রবিযোগের সংযোগ থাকবে।
এই তিথিতে সকাল ছটা বেজে তিন মিনিট থেকে সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি ও রবিযোগ থাকবে। এছাড়াও অশ্লেষা ও মঘা নক্ষত্রের সংযোগ থাকছে এদিন। অন্যদিকে বণিজ ও ববকরণ এই যোগে লক্ষ্মীনারায়ণের পুজো করলে সাধক সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য অর্জন করতে পারেন। কামদা একাদশীর মাহাত্ম্য। কামদা একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, অন্যদিকে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই একাদশী ব্রতের প্রভাবে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে লক্ষ্মীর উপাসনা করা উচিত। এর প্রভাবে ব্যক্তি ধন, ঐশ্বর্য ও সৌভাগ্য লাভ করতে পারেন। অন্যদিকে যে দম্পতি সন্তান সুখ লাভ করতে চান তারা এই ব্রত করলে তাদেরও ঝুলি ভরবেন নারায়ণ। অবশেষে এই ব্রত ব্যক্তিকে মোক্ষ প্রদান করে থাকে। কামদা একাদশীর পুজোর নিয়ম: প্রথমে স্নান করে পুজোর স্থানটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপরে ভগবান শ্রী হরিবিষ্ণুর জলাভিষেক করতে হবে। পঞ্চামৃত সহ গঙ্গাজল দিয়ে ভগবানকে অভিষেক করতে হবে। এবার প্রভুকে হলুদ চন্দন ও হলুদ ফুল নিবেদন করতে হবে। মন্দিরে প্রদীপ জ্বালাতে হবে। সম্ভব হলে উপোস রাখতে হবে। কামদা একাদশীর পুজোতে দ্রুত মন্ত্র পাঠ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। পূর্ণ ভক্তি সহকারে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং লক্ষ্মীর আরতি করুন। তুলসীর সঙ্গে ভগবানকে অন্ন নিবেদন করবেন। নৈবেদ্য এবং মন্ত্র। নৈবেদ্য ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ পেতে এই দিনে গুড়, ছোলার ডাল, কলা বা পঞ্চামৃত দিতে পারেন। নৈবেদ্যতে তুলসী পাতা দিতে ভুলবেন না। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম বিষ্ণবে নমো। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দেবেন।